গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুখে আছো। তো স্বাগত জানাই SMC ব্লগকে। তো ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সকাল 5টা থেকে ব্লগটা। তো দেখো, সকালে উঠে ঝড়ে আমাদের কি সর্বনাশ করে দিয়ে গেছে। চারিদিকে কলা গাছ টাছ ফেলে দিয়ে যাচ্ছে তাই কাণ্ড, ঘেরা টেরা ফেলে দিয়ে সব কিছু একেবারে লণ্ডভণ্ড করে দিয়ে গেছে ঝড়ে। কি ঝড়ের নাম কি একটা যেন বেশ, রেমাল। তো রেমালে সামাল দিতে, রেমালের সামাল দিতে দিতে মানুষ পাগল হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা উঠে দেখি মানে গাছগুলো সব, আম গাছ টাছগুলো দেখো গোড়া টোড়া ফাঁকা হয়ে গেছে, মানে কলা গাছটা সব ফেলে দিয়েছে, প্রচুর কলা গাছ ফেলে দিয়েছে, 4-5 কাঁদি জালি পোক্ত সব রকম মিলিয়ে মানে পড়ে গেছে। তো কি করব, সব কিছু তো প্রকৃতির খেলা, তো প্রকৃতির খেলার উপরে তো আমরা কিছু করতে পারি না। তো আজকে ব্লগটা ছাড়ছি এই কারণে যে প্রকৃতি মানুষকে চাইলে বাঁচাতে পারে, আবার না চাইলে মারতে পারে। তো প্রকৃতির এই খেলার ওপরে আমাদের কারোরই কোনো হাত নেই বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা অনেকটা লেটে ভিডিওটা আমি দিচ্ছি, কারণ আমার কিছু টেকনিক্যালি প্রবলেম হচ্ছিল, যার কারণে আমি ভিডিওটা তোমাদের সামনে ঝড়ের দিন বা ঝড়ের পরের দিন আমি ছাড়তে পারিনি। কারণ যে অ্যাপটাতে আমি এডিট করতাম সেই অ্যাপটা আমার ব্লক হয়ে গেছে। তো সেই ব্লগটা হ্যাঁ তো ছাড়াতে গেলে পয়সা মারতে হবে, আর আমার তো সেই ক্ষমতা এখন নেই, তোমরা জানোই। আর নতুন যে অ্যাপটা আমি খুলেছি সেই অ্যাপটার সমস্ত কিছু বুঝতে গেলে যতই পড়াশুনো তুমি জানো না কেন, মানে প্রথম অবস্থায় যে কোনো জিনিস সামাল দিতে গেলে ভীষণ একটা সমস্যায় পড়তে হয়। তারপরে তো আমরা তো পড়াশুনো তেমন জানিই না। তো যাই হোক, কী করব, কী হবে না হবে, অনেক দিন 3-4 দিন মোটামুটি ভিডিও তো ছাড়তেই পারিনি এই কারণে, প্রবলেমটার জন্যে। তো কী করব, এই যে অ্যাপটা, এর সমস্যা বুঝতে বুঝতে অনেকটাই সময় হয়ে গেছে, চলে গেছে। তো কিছু মনে করো না বন্ধুরা, এতটা লাস্ট সময়ে তোমাদের এই ভিডিওটা ছাড়ছি। তো কি বলবো, সবাইয়ের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো তোমরা সবাই আমাকে প্লিজ ক্ষমা করে দিও। যারা সবাই সবাই যারা আমাকে সাপোর্ট করছো, যারা নতুন তারা আরও ভালোভাবে সাপোর্ট করো, এটাই মানে আশা রাখি। কারণ প্রতিনিয়ত ব্লগ দেওয়াটা নিয়ম হয়তো হতে পারে, কোনো নির্দিষ্ট হয়তো প্রতিদিন না দিলেও কিছু না কিছু প্রবলেম মানুষের হতেই থাকে। আজ নয় কাল, কাল নয় পরশু, মানে একটা ডেট রাখতে হয় ব্লগ ছাড়ার জন্যে। তো কী করব, সমস্যা হয়ে গেছে যখন, তার সমস্যার সমাধান করতে করতে এই দেরি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ একা একা ফোন মানে গাছের গায়ে রেখে দিয়ে আমি একা একা ভিডিও করছি, কেউ ক্যামেরাটাও পর্যন্ত ধরার লোক নেই। তো ক্যামেরাটা ক্ষয় করে দিয়ে গেল ঝড়ে। তো আমি কি করব, আমি নিজে নিজেই ঠিক করি, বরবাবু তো বাড়িতে নেই, তো আমি বলছি আমি নিজেই ঠিক করা শুরু করে দিই। তাই জন্যে আমি একা একাই ঠিক করে একজনের কাছ থেকে কটা পালা কেটে নিয়েছি বা ডাল কেটে নিয়েছি, আর আমি নিজে নিজেই ঘেরাটা লাইন করছি। তো একা একই সংসারে তো আরেকজন কাজে গেলে আরেকজনকে সব কিছু সামলাতে হয়, তাই না? তো যে পয়সা কড়ি তেমন নেই যে বেশি বেশি জন দিয়ে আমি এই কাজগুলো করিয়ে নেবো লোক ধরিয়ে। তো যাই হোক, নিজে নিজেই করছি। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, যে যেখান থেকে পারো আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। তো সমস্যা তো হচ্ছেই, কারণ এই অ্যাপের এডিটটা আমি এখনও পর্যন্ত ঠিকঠাক বুঝতে পারিনি, ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে তোমরাই কমেন্টে জানাবে। আর আমি কি বলবো তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ কতটা মানে সমস্যা করে দিয়ে এসছে, সব ঘেরা টেরাগুলো উল্টে দিয়েছিল, তো সেগুলোকে গর্ত খুঁড়ছি। আর এদিকে তোমার হচ্ছে খোপা বাড়ি পুঁতে আমি রেডি করছি। তো একটা ঠাকুমা এসে বলছে ঘেরা টেরাগুলোও ফেলে দিয়ে গেলাম, আমি ঝড়ের কাছে আর ঘেরা। তো যাই হোক, নিজে নিজেই ঠিক করছি। তারপরে এদিকে দেখি শাশুড়ি মা হলুদ কচুমুখী রয়ে গেছে, তো সেগুলোর ওপরে কলা গাছ পড়েছে, তা সেগুলো তো কাটে বাগানটা পরিষ্কার করতে হবে, তাই জন্যে এগুলোকেও পরিষ্কার করতে এসছি। তো সকাল থেকে সারাদিন কাজ করতে করতে এতটাই কষ্ট হচ্ছে, আর চলছে না শরীরটা, কারণ ঝড়ের যে সমস্যা। তো কি বলবো বন্ধুরা, তোমরা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে প্লিজ সবাই একটু আরও আরও বেশি করে সাপোর্ট করো। আর যারা নতুন দেখছো আমার এই চ্যানেলটা, তাদেরকে তো অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ চ্যানেলে ঢোকার জন্য। তোমাদেরকে বলছি প্লিজ প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে না পাশে থাকো তাহলে আমি কখনোই কিছু করতে পারবো না। আমি তো এমনিই বিড়ালের শিকে ছাড়ার মতন বসে আছি, কখন ভগবান আমার কপালে শিকে ছিঁড়বে আমি জানি না। তো কি বলবো, তোমরা সবাই আমাকে একটু দেখো, তোমরা যদি না দেখো ভগবান কিছু করতে পারবে না, তোমরা দেখলে সব কিছুই হবে, কারণ তোমরাই হচ্ছে ভগবান। মানুষ সেই কথাই বলে না, কথাই বলে না, এটা বড় বড় মহাপুরুষদের বাণী, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিজে ঈশ্বর। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। সবাইকে টাটা।